নমস্কার বন্ধুরা, মুখরোচকে সকলকে জানাই স্বাগত। আজ আমি আপনাদের বানিয়ে দেখাবো কাস্টার্ড আইসক্রিম। একদম ঘরোয়া উপকরণ দিয়ে বানিয়ে ফেলতে পারবেন এই আইসক্রিম। চলুন দেখে নেওয়া যাক কীভাবে বানাচ্ছি। আমি এখানে 500 গ্রাম দুধ নিয়েছি, দিয়ে দিচ্ছি চিনি, দিয়ে দিচ্ছি কাস্টার্ড পাউডার ভ্যানিলা ফ্লেভারের। খুব ভালো করে গুলে নেব। কাস্টার্ড পাউডারটা অবশ্যই ঠান্ডা দুধে গুলে নিতে হবে। গোলা হয়ে গেছে। এবার আমি এটা কড়ার মধ্যে দিয়ে জাল করে নেব। দেখুন অনেকটা ঘন হয়ে এসেছে। আমি আর একটু নেড়ে নেব। যদি আমার এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। এটা আমি একটা বাটিতে ঢেলে নেব। 10 মিনিট ঠান্ডা হতে দেব। এটা আমি ঠান্ডা হয়ে গেছে। এবার আমি একটা হ্যান্ড ব্লেন্ডারে করে এইভাবে একটু ব্লেন্ড করে নেব। আমি একটা বাটিতে ঢেলে দিলাম। উপর থেকে ঢাকা দিয়ে এটা আমি 7 ঘন্টা ফ্রিজে রাখবো। 7 ঘন্টা হয়ে গেছে। দেখুন আইসক্রিম একদম রেডি হয়ে গেছে। আপনাদের দেখাই আমার আইসক্রিমটা কত সুন্দর হয়েছে। এইভাবে বাটিতে তুলে নেব। উপর থেকে দিয়ে দেবো একটু টুটি ফুটি। আইসক্রিম একদম রেডি। আজকের ভিডিও এই পর্যন্তই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকলকে জানাই ধন্যবাদ।